রাজুদাকে যেরকম আমাকে ভালোবাসা দাও। আর এই ভিডিও
দেখো দেখো গাইস। তো গাইস আজকে দেখতে পাচ্ছ আমরা হোলির গানে শুট করতে।
তো গাইস চলে আসলাম তোমাদের মাঝে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে এসেছি রামনগর ঘাট। ঘাটে যাওয়ার আগে যে রাজবাড়িটা আছে এদিকে দেখাও। রাজবাড়িটা আছে, রাজবাড়ি দিকে এসেছি। আমাদের ভেতরে ঢুকতে দিল না, বললো ওখানে পারমিশন নাই ভিডিও করার জন্য, তাই জন্য আমরা চলে আসলাম গেটের বাইরে। আর যাবো আমরা এখন রামনগর ঘাটের দিকে। ঘাটের ব্রিজ আছে, ভাঙা ব্রিজ, ব্রিজের নিচে শুটিং করবো। তারপরে আবার এখানে এই দেখো দেখো তোমরা দেখতে পেয়েছো। আর এই দেখি দেখো,
নজর লাগাবি না আসিস, দেখছিস দেখ।
ব্লগ বানাওনি?
এই বানাচ্ছে তো, এই তো, এই দেখো আশিস, আশিস হিরো এক নম্বর।
এই তো হিরো
আর জি তো বন্ধু দেখতে পাচ্ছ এখানে মোহিত আর হাবিব রিলস বানাচ্ছে ইনস্টাগ্রামের। রাজবাড়ির ভেতরে গিয়েছিলাম আমরা, ভেতরে ভিডিও করতে দিল না, বললো এখানে পারমিশন নাই, তাই আবার আমরা বাইরে চলে আসলাম গেটের বাইরে। যাবো এদিকে আমরা এখন, সাপটা চলে গিয়েছে আর এদিকে আমাদের গাড়ি লেগে আছে, আমরা যাবো।
পেন ফেটে গেছে, ঝুন নাই বাচ্চা
চলো তো ওখানে ঘাটের কাছে এদিকে দেখা হচ্ছে সাপটার কাছে। চলে এসেছি একেবারে গঙ্গার ধার, দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ। আর এইখানে হবে আজকের মতো শ্যুট। আর এইদিকে দেখো সাহেবদা, আশিস আর এই সাগর, সাগর এসি বলছি রিলস বানাবো এখানে বসে বসে, তাই রিলসের জন্য বসে আছে রিলস। এই দেখো দেখো শুধু আশিসের দাঁতগুলো দেখো আর প্রেমে পড়ে যাও। যারা আশিসের দাঁত দেখবো তারাই প্রেমে পড়ে যাবা। আর এইদিকে দেখো ওরা আবার সেই রিলস, এদের রিলস শেষ হবে না। যাই হোক চলো, এই মাথা ফাটা বাজছে, মারামারি হবে আজকে, এখানে যুদ্ধ হবে, এখানে খেলা হবে,
করবো, চলো খেলা হবে, ভাগা পায়ে খেলা হবে।
কার ভাঙা পা। এইদিকে দেখো সব রং লাগাচ্ছে গালে গালে নিয়ে দেখো, চলে আসো
একটা ছবি তুললে আগে নাই মুখ চোখের কাটিংটা নষ্ট হয়ে যায়।
চলে আসো, এই সর, এই সর সর রে, দেখতে দে দর্শককে।
তা বলছি নি, বলছি এখন নিয়ে না আসো তুমি ভেঙে যাবো, কান্দা লাগবে।
এই দেখো মোহিত ভাই এখন সিঁদুর লাগাচ্ছে, সিঁদুর।
এখন একটা ছবি
মোহিতের বিয়ে হয়ে গেছে, এইদিকে হাবিবের বিয়ে হবে আজকে।
হয়ে গেছে। সবুজটা দেখ,
সবুজ হ্যাঁ যাই হোক, আশিসের দাঁত দেখাবো, আশিসের দাঁত দেখিয়ে প্রেম করে যাবা।
আসিস দাদা একটা দিয়ে দেওয়া।
হ্যাঁ প্রেম করে যাবা।
আমার বিয়ে ঠিক আছে, আমার বিয়েতে সবাইকে নিমন্ত্রণ দিচ্ছে। দেখো সব বিয়েতে ডান্স করতে এসছে, দেখো নিমন্ত্রণ।
নাইস, হাবিবের বিয়েতে ডান্স করতে এসেছি।
আমার বিয়েতে ডান্স করতে এসছে, আগে জোরে বল জলে। দেখো দেখো সামনে কি কি রে গুরু,
এই যেটা ব্লগ বানাইছে। হাবিবের বিয়েতে ভোজ খেতে এসেছি।
বোঝ লাগলো ডান্স করতে এসেছি গুরু। চশমা কই
এখন প্র্যাকটিস চলছে গানের, আর হাতের সব।
আমার কাজ ঢেকে দিয়েছে কিন্তু একবারে এখানে
হ্যাঁ আশিস তুমি রং খেলেছো নাকি? তোমার গায়ে রং লেগে আশিস? হ্যাঁ চলো সবাই রেডি তো, রেডি তো, চলো সবাই রেডি।
গায়ে ফেলছি
হ্যাঁ।
হয়নি রে, এটাই নিয়ে আহিলে আর তুই বার করছিস।
আর একটু
এই পিচকারিটা তোরা রেডি হাতে নিয়ে থাকবি, পিচকারিটা যখন
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি ক্যামেরা করছি, আর এদিকে ওরা তো একবার রেডি হয়ে দাঁড়িয়ে আছে, সাইডটা গান চালাচ্ছে, আর আশিস রং নিয়ে খেলা করছে। ওরা নাচ করছে রং নিয়ে, আর আশিস রং মাখছে, জাতীয় রং মাখাই থাকবে।
রং রেডি রাখ তোরা।
দাঁড়ালো না সুন্দর কি দাম
হোলি হ্যাঁ বলবি দিন লাগবি। এই
দেখতেই পাচ্ছ, পড়ে গেলেই নিচে একবারে। এক হাতে ক্যামেরা আর এক হাতে ব্যাগ।
বাগান থেকে আসলো সাগর, কি করতে গেছিল কেন সাগরে? সাগর তুমি বাগানে কি করতে গেছিলা?
তুমি তো ফোনটা কে নিলা?
বাগান থেকে আসলে না?
বাগানের ফোনটা কে নিলা বলি।
হাফ লেগে গিয়েছে এদিকে ছেলেপিলের সব।
চলো
একটা জলের 2 লিটারের বোতল।
কি হচ্ছে এটা? এটা কি?
গুলজার
হ্যাঁ,
তোমরা
তিনটে ক্রিম, চারটে ক্রিম বিস্কুট প্যাকেট নিয়ে আসবি, চার পাঁচটা নিয়ে আসবি।
কি খাবা?
আমি ছাগলের চপ।
হ্যাঁ, ছাগলের চপ। আর তুমি কি খাবা?
আমার লাগে একটা চিপস আনতে বলো মাস্টার।
চিপস,
চিপস নিয়ে আসবি একটা, তাহলে ওই বিস্কুটের প্যাকেট একটা নিয়ে দুটো নিয়ে আসবি, ক্রিম বিস্কুট আর দুটো চিপস নিয়ে আসবি।
হ্যাঁ আমার লেগে, আমার লেগেও।
আর
খাসি চপ।
আজকে দেখতে পাচ্ছ আমরা হোলির গানে শুট করতে চলে এসেছি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ, দেখো রাজু আছে, মাস্টার আছে, আশিস আছে, ওই সাইডে আমার গুরু মোহিত আছে।
ফোন করবি, পকেটে ভরে দিবি।
এই দেখো দেখো চুল ঠিক করছে, ঠিক আছে ঠিক আছে।
চল না, ঝুলি উড়ি হয় মুশকিল।
আর ধুলো উড়াও, ধুলো উড়াও।
বক
তো গাইস দেখতে পাচ্ছ আমাকে হিরো লাগছে না জিরো লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাও।
দেখো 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 কি করছে, দেখো রাজু,
ঘুমকে
দেখো দেখো গাইস।
তবে
আর এদিকে ড্যান্স হচ্ছে,
শরাবি হো গই তো
আর এদিকে আশিস বসে আছে।
দুবার করবি।
যাক গাইস, গাইস কি হচ্ছে এখানে দেখাই যাচ্ছে। এই দেখো গাইস, রাজু এখানে ক্যামেরা করবে, আর এদিকে চিকচিকি রং নিয়ে যাচ্ছে। আর ওইখানে আছে রাজু, সাহেবদা, আর ওই দেখো রাজুর কাজ দেখো, দেখো গাইস রাজুর কাজ দেখলা তো। আর এদিকে সাহেব গা আছে, হ্যাঁ, আর এদিকে আশিস, আর এদিকে মোহিত আছে, আর হাবিব।
ঈদের শুধু রিলস আর ফটো ছাড়া কোনো কাজ নাই।
শুধু রিলস। চশমা পড়বি দেখো, চশমা পড়বি।
সত্যি কথা বলো, কটা রিলস বানিয়েছো, কটা ছবি তুলেছো
44টা রিলস বানাবি, তো 160টা।
আর ফটো?
সব মিছি কথা।
মা
10টা বানিয়েছে, 10টা আর 20টা ফটো।
লে লে।
আশিস, একটু খারাপ হও, দাঁড়াও দাঁড়াও। তুমি তোমার শুটিং দেখতে পেলাম একটু আগে, তুমি শুটিং করছিলা।
দিঘাই করলো একটা ফুল।
হ্যাঁ, দীঘায় করে নেবা, কি দীঘায় করে নেবা, কি কি গান বলো বলো বলো
বেটা তুই জল ফেলবি ঠেল। তাহলে কোন গানটা, কোন গানটা?
সেই গানটা। ফাইনালি আমাদের এখানেই আমাদের ভিডিও শুটিংয়ের মাঝে রিলস ভিডিও শ্যুট করেছিলাম, এখানেই শেষ করলাম। তা তোমরা যেহেতু পুরো ভিডিও দেখেছো, প্লিজ তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা একটু লাইক কমেন্ট করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও তোমাদের আত্মীয় স্বজনের কাছে। তোমরা সাপোর্ট করলেই আমি ছোটো থেকে বড় হতে পারবো, মানে আমার ইউটিউব চ্যানেল তোমাদের আশীর্বাদ পেলেই, তোমাদের সাপোর্ট পেলেই ছোটো থেকে বড় হতে হবে। আর এদিকে বলো, কিছু বলো।
অবশ্যই। তো গাইস কি বলবো, রাজুদাকে একটু বেশি বেশি করে এক হাঁড়ি করে সাপোর্ট করবা, ঠিক আছে? এক হাঁড়ি করলেই যেন 50K হয়ে যায়, আর 50K হলে রাজুদা বিরিয়ানি খাওয়াবে আমাদেরকে, তোমাদেরকেও খাওয়াবে, ঠিক আছে? তো রাজুদা বলতে লাগো।
তো গাইস, রাজুদার এটা নতুন চ্যানেল, তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে রাজুদাকে, যেরকম আমাকে ভালোবাসা দাও।
আরে
আর এই ভিডিওটায় অনেক সাপোর্ট করবে। আর রাজুদার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ রাজুদার নতুন চ্যানেল খুলেছে, তোমরা অবশ্যই সাপোর্ট করবে রাজুদাকে।
Thank you, অসংখ্য ধন্যবাদ।
Welcome.
আয়।
আমাকে লাও।